গুড নিউজ, কামারপুকুর রেল স্টেশনে আসবে ট্রেন। ভাবাদিঘির ওপর কাজ শুরু হলো। দীর্ঘ এক দশক পর ভাবাদিঘির ওপর কাজ শুরু হয়ে গেছে, মাটি ফেলা চলছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনেও জোর কদমে চলছে কাজ। বেশ কিছুদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে ফাইনাল কাজগুলো সেরে নেওয়া হচ্ছে এবং কামারপুকুর রেল স্টেশনের যে নতুন ছাউনি শেডগুলো করা হয়েছিল সেগুলো ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে, সঙ্গে ফুটওভার ব্রিজ রেডি করা হয়েছে, আপনারা জানেন ইলেকট্রিক ওইচি পোল সমস্ত কিছু রেডি করে নেওয়া হচ্ছে। এদিকে ফুটওভার ব্রিজে দেখতে পাচ্ছেন ফিটিংস চলছে। ফুটওভার ব্রিজ দীর্ঘদিন ধরে রেডি করে ফেলে রাখা ছিল, সেগুলো এখন বর্তমানে ফাইনাল টাচ দিয়ে কমপ্লিট করা হচ্ছে। কামারপুকুর রেল স্টেশনে বিশেষ কিছু কাজ বাকি থাকছে না, এখন শুধু কামারপুকুর রেল স্টেশনে রেল ট্র্যাক ফিটিংসের কাজ হলেই কিন্তু কম বেশি কাজ এক সপ্তাহের মধ্যে শেষ করার মতো পরিস্থিতি কামারপুকুর রেল স্টেশনে আছে। ওদিকে গোঘাট রেল স্টেশন থেকে কামারপুকুর সংযুক্তিকরণ কমপ্লিট হয়ে যাবে। ভাবাদিঘির ওপর কাজ শুরু হয়ে গেছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ভাবাদিঘিতে কাজ শুরু হলো। এবার আশা করাই যায় ট্রেন বিষ্ণুপুর সাইড থেকে যেমন জয়রামবাটির দিকে আসার জন্য প্রস্তুত, সেরকম গোঘাট থেকে কামারপুকুরেও কিন্তু ট্রেন চলে আসতে পারবে খুব শীঘ্রই ভাবাদিঘির ওপর রেল ব্রিজের মাধ্যমে কানেক্টিভিটি কমপ্লিট হয়ে গেলে।